নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ইলিশ মাছের সরষে পোস্ত দিয়ে ঝাল। এটা বন্ধুরা খেতে অসাধারণ লাগে, সবাই করে। তা আমি কিভাবে করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর এই সময় ইলিশ মাছটাই বেশি পাওয়া যায় বর্ষার সময়, আর এই সময় মাছটা টেস্টি হয় খুব খেতে। তা আমি কীভাবে করেছি দেখুন। দেখুন বন্ধুরা, আমি ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করার জন্য আমি চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে আমি পোস্ত, অল্প পোস্ত আছে, তলায় টাকা পড়ে গেছে, সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু কাজু বাদাম দিয়েছি, কুচো কাজু বাদাম দিয়ে আমি এটা পেস্ট করে ফিরে আসছি। এসে ঝালটা করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন দেখুন আমি পেস্টটা করে ফিরে এসেছি। এদিকে কড়াই আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে করবো ইলিশ মাছ। সর্ষে ঝাল করলে সর্ষের তেল দিয়ে করলে ভালো হয়। তেলটা একটু গরম হোক, আমি মাছগুলো হালকা করে ভাজবো। এদিকে আমি একটা লঙ্কার গুঁড়ো এক চামচের একটু কমই দেবো, এতটা দেবো না। একটু হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে একটু পেস্ট করে রাখবো। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছিলো, আমি দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। আমি হালকা করে মাছটা ভেজে নেব। জাস্ট হালকা করে ভাজবো বলে মাছটা উল্টে দিচ্ছি আর এক পিঠ ভাজার জন্য।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটা তুলে নেব। আমি বেশি ভাজবো না, একদম হালকা করে ভাজলাম। অনেকে কড়া করে ভাজে, কিন্তু আমি কড়া করে ভাজি না, হালকা করেই ভাজি, তাই তুলে নিচ্ছি। দেখুন এই মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার যে মাছের তেলটা ছিল আমি ওইটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, কারণ এই তেল খেতে খুবই ভালো লাগে, তা তার জন্য আমি আলাদা করে এটা দিচ্ছি। গরম ভাতে নুন দিয়ে এই তেল খেতে জাস্ট ওয়াও লাগে, ওয়াও। আমার তো খুব ভালো লাগে মাছের থেকে, আমার এই মাছের এই তেলটা খুব ভালো লাগে খেতে, তাই আলাদা করে ভেজে নিচ্ছি। ভেজে আমি তুলে নেব। দেখুন আমি তেলটা তুলে নিয়েছি, যেটুকু সামান্য তেল রেখেছি ওর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমি যেভাবে করি আমি সেভাবেই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন লঙ্কাটার ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি যে এবার লঙ্কা আর হলুদটা যে পেস্ট গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু একটু নাড়িয়ে নেব। এবার যে সর্ষে পোস্ত কাজু বাদাম দিয়েছিলাম ওইটা এবার দিয়ে দেবো। দেখুন এতে অনেক লেগে আছে, আমি এতে সামান্য জল দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, ওটা একটু জল দেবো। ওই মিক্সির বাটি দেওয়া জলটা দিয়ে দিলাম। নুনটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা বেশি কষাবো না, কারণ সর্ষে আছে, বেশি কষালে আবার তেতো হয়ে যাবে। তা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এবার সামান্য একটু জল দিয়ে দেবো। এই সর্ষে ইলিশ করতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। এবার এটা একটু ফুটুক, তারপরে আমি মাছগুলো দেবো।
দেখুন এটা আমার ফুটে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। একটুখানি ফুটুক, বেশি ফোটাবো না, কারণ বেশি মাছটা ভাজা নেই তো, বেশি ফোটালে আবার ভেঙে যাবে। আমি এবার আস্তে আস্তে করে উল্টে দেবো এগুলো। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি একটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। একটু জাস্ট নাড়িয়ে দেবো, ব্যাস আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আমি এবার প্লেটে সার্ভ করে দেবো। এই ইলিশ মাছ গরম ভাত একদম জমে যাবে। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।